Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলামীয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো প্রথমেই আমি হাত জোর করে বলছি, আজকের ভিডিওটা এড়িয়ে গেলে আপনারা অনেক ধরনের অনেক বিপদের সম্মুখীন হবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাই আমার একান্ত অনুরোধ রইল। আজকের বিষয়টা হচ্ছে কি, থাম্বনেল দেখি সবকিছু বোঝা যায় না, ভিতরটা বুঝতে হবে। থাম্বনেলে দেওয়া আছে যেটা সেটা না, মানে সেইটাই কিন্তু বুঝেই দিচ্ছি যে জাদু টোনা কুফরি কালাম যদি আক্রান্ত হন আপনি, তাহলে আপনার কি ক্ষতি হতে পারে আর যারা এগুলো করে দেন তাদের কি হতে পারে, সেই বিষয় নিয়ে আমি আপনাদের আজকে আলোচনা করে শোনাচ্ছি। কারণ বিদ্যা তো দিচ্ছি, বিদ্যা তো শিখছেন, এখন কুফরি কালাম মগা নকশা এই সমস্ত দিয়ে মানুষকে উপকার করলেন ঠিক আছে, কিন্তু এতে আপনার কি ক্ষতি হতে পারে আর যাকে করে দিলেন তার কি ক্ষতি হতে পারে আর যে সুবিধা উপভোগ করতেছেন তার কি ক্ষতি হতে পারে, সেগুলো আমাদের একান্ত জানা দরকার। আর এটা যদি ভিডিওটা এড়িয়ে যান তাহলে এখান থেকে আপনি কিছুই শিখতে পারবেন না। তাই প্রথমে আপনাকে এগুলো নিয়ে জানতে হবে। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম এটি ইন্টুর পরে। এখন কথা হচ্ছে জাদু টোনা বান কুফুরি কালাম যেটাই বলেন না কেন, এগুলো আমরা কিন্তু আসলে সাধারণত দেখি বিভিন্ন, যেমন এই শয়তান চালান করে অমুক করা, এই দুষ্টু জিন চালান করে অমুক ক্ষতি করা, এই কুফুরি কালাম দিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে মনে মানুষ ফিরিয়ে আনা, এই আটচল্লিশ ঘন্টার ভিতরে মনে মানুষ ফিরিয়ে আনা। এই যে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় মনে মানুষ ফিরিয়ে আনবেন, আপনি চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টায় শত্রুকে দমন করবেন। আপনি কি ভেবে দেখেছেন এটা কত বড় খারাপ জিনিস? কুফরি কালামকে এক কথা বলা হয় কুত্তা চালান, বুঝছেন? মানে কুকুরের চেয়েও খারাপ। কুফরি কালামটা হচ্ছে কি, আপনি যে কোনো একটা মন্ত্র পাঠ করলেন, শেষে গিয়ে আল্লাহ রাসূলকে গালি দেওয়া, শেষে গিয়ে বিভিন্ন দেবদেবীকে গালি দেওয়া, শেষে গিয়ে মহাদেব কালীকে গালি দেওয়া, এগুলোই হচ্ছে কুফরি কালাম। তবে কিছু কিছু ক্ষেত্রে এগুলো দিতে হয়, সেটা একটা অন্য পর্যায়ের সিস্টেম আছে, কিন্তু ডাইরেক্ট যারা কুফরি কালাম করে, অনেকে বই বিক্রি করে, এগুলো থেকে সাবধান। এখন আপনি যদি কুফরি কালাম থেকে মনে করেন আপনার মনে মানুষ চলে গেছে, আপনি কুফরি কালাম আশ্রয় নিয়ে আপনি ধৈর্য ধরতে পারছেন না, তাকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ফিরিয়ে নিয়ে আসবেন, কিন্তু ওই রুগীকে নিয়ে আপনি আসলো, সে কিন্তু ঠিক আছে, কিন্তু ঠিক নেই, তার মেন্টালিটি কিন্তু আউলে গেছে, আপনার সাথে সংসার করতেছে তার ওই কুফরি কালামের জোরে।
কিছুদিন পর ওই মেয়াদটা কিন্তু থাকে না। তারপরে আপনাকে কি করতে হবে, ওই মেয়াদটা যখনই কেটে যাবে তখন দেখবেন সে আবার উল্টো পথে হাঁটতেছে। যখনই সে উল্টো পথে হাঁটা শুরু করবে, তারপরে আবার দেখতে পারবেন তার বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, মাথায় যন্ত্রণা, ঝিমঝিম, চোখে ঝাপসা দেখা, বুকে ব্যথা, এই সেই, পেটে ব্যথা, এই কমছে না ওই কমছে না, ডাক্তার ওঝা বৈদ্য কবিরাজ দেখাতে দেখাতে আপনার জীবন শেষ। কিন্তু কোনো ডাক্তারও ভালো করতে পারবে না, কোনো কবিরাজও ভালো করতে পারবে না, কোনো মানে ওঝা বৈদ্য কবিরাজ কেউই ভালো করতে পারবে না। কারণ ওই যে কুফুরি কালামে আপনি আসক্ত, এখানে আপনি গেলেন, এই গোল্লায় যাওয়াটা থেকে আপনারা বিতরিত থাকবেন। এখন বলতেছি যে কোরআনের আয়াত দিয়ে বা গীতারি দিয়ে বা ধর্মীয় লাইন থেকে আপনার কাজ করলে কি সুফলটা হবে? যে কাজটি আপনি দিচ্ছেন ওই কাজটি পেতে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, কিন্তু সেটার ফল মিষ্টি হবে। কারণ আম গাছে যখন হয় তখন প্রথম মুকুল ধরে, তারপরে গুটি আসে, তারপরে আম হয়, আম পরিপুষ্ট হবে, পাকবে, তারপরে আপনি খাবেন। এখন আমটাকে যদি আপনি মেডিসিন দিয়ে একদিনে ফুলাইয়া পাকাইয়া খাইতে যান, ওই আমে কি স্বাদ থাকবে? আম তো পচেই যাবে। এটা গেল আপনি কুফরি কালাম করাই আনলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটা বললাম। এটা কিন্তু চিরজীবন থেকে যাবে, শরীরের ভিতরে নানান কষ্ট, জ্বালা, যন্ত্রণা সারা জীবন ভোগ করতে হবে আপনার ফ্যামিলিতেই। এবারে বলছি যারা করে, যারা কুফরি কালাম করে মানুষকে এই ধরনের করে দেয়, কারণ আজকাল মানুষ আবার অনেকে করে কি মানে এগুলো দেখায় যে এই কালো জাদু, এই অমুক, এই শয়তান জিন চালান, মানে এগুলো দেখলে মানুষ আকৃষ্ট হয়, কিন্তু সে হয়তো অন্যভাবে কাজ করে দেয়। এরকমের মানুষ আছে, তারা ভালোভাবে কাজ করে দেয়, কিন্তু ওইটা দেখে মানুষ আকৃষ্ট হয়ে পড়ে। এই জন্য এখন আপনি এইটা থেকে কিভাবে রেহাই পাবেন, কিভাবে আপনি রেহাই পাবেন? আর এই যে কাজগুলো যারা করে দেয়, যারা আপনাকে এই কাজগুলো করে দেয়, আপনাকে এই কাজগুলো যারা করে দেয়, তাদের ফ্যামিলিতে তার সংসারে কলহ কেসকিসি থেকে যাবে, তার বাচ্চা কাচ্চা থাকলে রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, তার ফ্যামিলিতে সমস্যা হতেই থাকবে, সে বিভিন্ন দুঃখ দুর্দশায় পড়তেই থাকবে। ইনকাম কোটি কোটি টাকা করুক, কিন্তু পানির সাথে মিশে যাবে, থাকবে না। তো যাই হোক, এই কুফরি কালাম থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। কারো কাছ থেকে কুফরি কালামের গিয়ে কোনো কিছু আশা করেন না, আর নিজেও যারা করেন যে তান্ত্রিক ভাইরা, তারাও কুফরি কালাম থেকে বিদয় থাকবে।
এরপরে আমি কিছু কথা বলছি, অনেকে আমাকে মানে আমার কমেন্ট বক্সে লেখেন চেয়ারে বসিয়ে রাখার মন্ত্র দেন। ভাই, এমন একটা মন্ত্র যে আপনারা দিলাম আর আপনি পড়লেন আর চেয়ারে বসে গেলেন, ওর তো সোজা না। এটা চন্দ্র বা সূর্যগ্রহণ চলাকালীন সময় দশ হাজার আট বার পানি সমান নামে আপনাকে মুখস্থ করলে তখন ওই মন্ত্র সিদ্ধ হবে। আমি এই চেয়ারে বসা আছে, আমার পিছনে ছায়া যে পড়েছে, সে ছায়ায় গিয়ে দাঁড়াইয়া মাত্র একুশ বার মন্ত্র পড়লে তখন সে চেয়ার থেকে উঠে যেতে পারবেন না। শিখলেন, কিন্তু তাকে চেয়ার থেকে মুক্ত করবেন কিভাবে সেটা শিখছেন? আবার অনেকে বলে আঠারো মোকাম খোলার মন্ত্র দেন। আরে ভাই, আঠারো মোকাম খুলবেন যে, তার জন্য যে সাধনা করতে হবে, যে শক্তি সঞ্চয় করতে হবে, তার বিন্দু মাত্র আছে? মন্ত্র পাইবেন আর পাঠ করবেন। অনেকে আছে অনেক মন্ত্র পাঠ করে, দুই লাইন পাঠ করতে পারে না, এর ভিতরে মাথার ভিতরে ঝিমঝিম শুরু হয়ে গেছে। তাই ভাবিয়া করিয়েন কাজ, করিয়া ভাবিয়েন না। কুফরি কালাম থেকে বিরত থাকুন, নিজেও কোনো কাজ করাবেন না। আর অন্যদেরকেও বলছি, আপনারা করাইয়া নিজের সংসারে হয়তো বা দুই চার টাকা বেশি ইনকাম করতেছেন, কিন্তু যাকে করে দিচ্ছেন তার ফ্যামিলিটার দিকে একটু তাকান, সে কি অবস্থায় আছে। আর নিজে যে করে দিবেন আপনার ফ্যামিলির দিকেও তাকান, আপনি কতটা কষ্টে আছেন। কুফরি কালামটা অত সোজা না, খুব কঠিন কাজ। এগুলো হয়তো ওই দাফনের কাপড় দিয়ে করে, ওই কাপড় দিয়ে করে, সেই কাপড় দিয়ে করে, বিভিন্ন নোংরা কাপড় দিয়ে করে, মানুষের রক্ত দিয়ে করে, পিরিয়ডের রক্ত দিয়ে করে, পিরিয়ডের যে ন্যাকড়া আছে সেটা দিয়ে করে। কেউ বা অনেক মেয়েরা আছে যে প্যাড ব্যবহার করেন, সে প্যাড ফেলে দেন বাহিরে, জানেন ওটা নিয়েও আপনার ক্ষতি করতে পারে। এগুলো আপনারা একটু নিজেদের প্রতি খেয়াল রাখবেন। অবশ্য আমার অন্য কোনো ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের আগে সতর্কবাণী করলাম। কেন? যাতে আপনারা ভালো সুন্দর করে সবকিছু সামনে যে বিদ্যাগুলো নিবেন সেগুলো যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখছি, সৌন্দর্য সবসময় আল্লাহর দিকে তাকিয়ে কোরআন শরীফের উপর বিশ্বাস রাখুন, গীতার উপর বিশ্বাস রাখুন, বিভিন্ন ধর্মীয় গ্রন্থের উপর বিশ্বাস রেখে আপনার কাজটা পাঁচ দিনের জায়গায় না হয় আর পাঁচ দিন কষ্ট করবেন, এই পাঁচ দিনে আপনি মরে যাবেন না। কিন্তু আপনারা করবেন কি, আমার এখন চাই এখন। এটা এমন জিনিস নয় যে পানির সাথে চিনি গোলাই দিলাম আর মিষ্টি হয়ে গেল। এগুলো করা যাবে না, এগুলো করেন না, আপনি কষ্ট ভোগ করবেন কিন্তু। আর এর কৈফত জাহান্নামের আগুন আপনাকে ভোগ করতেই হবে। ফ্রেন্ডস, আমি বেশি কথা বাড়াবো না, এখান থেকেই বুঝে নিতে হবে। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবার এমন কমেন্টে কিছু লিখেন না যে চেয়ারে বসাই দেওয়ার মন্ত্র দিয়ে ফেলান। আবার এক ভাই লিখছে আমাকে যে গুরুজি আমাকে নরসিংহ তাবিজটা দেন, আমি আপনাকে দিব, আপনি আবার আপলোড করে আর এক জায়গায় দেন, ছড়াইয়া যাক, এত কষ্টের অর্জিত সম্পদ শেষ হয়ে যাক, এটা আমি পারবো না। যদি কারো প্রয়োজন হয় অর্ডার করতে হবে, তাকে আমি দিতে পারবো, আমি তাবিজ তৈরি করে পাঠাই দেব, কোনো সমস্যা নাই, কিন্তু এই কাজগুলো করা যাবে না। যাই হোক, বিচার বিশ্লেষণ আপনাদের হাতে, আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।